সকলকে স্বাগতম UPDATE DAY BY DAY চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি নতুন ভোটার হতে চান? আপনার বয়স কি 18 বছর পূর্ণ হয়েছে, কিন্তু এখনও জাতীয় পরিচয়পত্র করেননি? অথবা আপনি জানতে চান নতুন ভোটার হতে কি কি তথ্য লাগে, অনলাইনে করা যায় কিনা, কোথায় যেতে হয়, আর কোনো খরচ আছে কিনা? তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আজ আমি আপনাদের সামনে একদম সহজ ভাষায় ধাপে ধাপে বুঝিয়ে বলবো নতুন ভোটার হতে কি কি কাগজ লাগে, অনলাইনে আবেদন করার নিয়ম, বায়োমেট্রিক্স দেওয়ার সময় কি হয়, এনআইডি পেতে কত দিন লাগে, আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি নতুন ভোটার কে হতে পারবে। নতুন ভোটার হতে হলে অবশ্যই আপনাকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। আপনার বয়স 18 বছর বা তার বেশি হতে হবে। আপনি বাংলাদেশের নাগরিক হতে হবে। আগে কখনো জাতীয় পরিচয়পত্র বা ভোটার রেজিস্ট্রেশন করা থাকা যাবে না। অনেকেই প্রশ্ন করেন, আমি 18 পূর্ণ করেছি কিন্তু ভোটার তালিকায় নাম নেই, আমি কি নতুন ভোটার? হ্যাঁ, আপনি নতুন ভোটার হিসেবে আবেদন করবেন। নতুন ভোটার হতে কি কি কাগজ লাগে? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। নতুন ভোটার হতে যেসব কাগজ লাগে মনোযোগ দিয়ে শুনুন। ১. জন্ম নিবন্ধন সনদ। নতুন ভোটার হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাগজ হল জন্ম নিবন্ধন সনদ। অনলাইন জন্ম নিবন্ধন হলে সবচেয়ে ভালো। জন্ম তারিখ অবশ্যই সঠিক হতে হবে। জন্ম তারিখ ভুল থাকলে আগে সংশোধন করে নেবেন। ২. শিক্ষাগত যোগ্যতা। এরপর লাগবে আপনার শিক্ষাগত সনদ, যেমন এসএসসি সার্টিফিকেট, জেএসসি সার্টিফিকেট অথবা সর্বশেষ পড়াশোনার কোনো প্রমাণপত্র। যাদের পড়াশোনা কম তাদের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র অনেক সময় গ্রহণ করা হয়। পিতা ও মাতার এনআইডি, বাবার এনআইডি কপি এবং মায়ের এনআইডি কপি। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার তথ্য যাচাই করার সময় এগুলো মিলিয়ে দেখা হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ঠিকানার প্রমাণপত্র। আপনি বর্তমানে যেখানে থাকেন সেই ঠিকানার প্রমাণ লাগবে, যেমন ইউনিয়ন পরিষদের সনদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের সনদ, ওয়ার্ড মেম্বারের প্রত্যয়নপত্র। এখন আসি সবচেয়ে আধুনিক ও সহজ অংশে, অনলাইনে নতুন ভোটার আবেদন করার নিয়ম। বর্তমানে নির্বাচন কমিশনের মাধ্যমে নতুন ভোটার আবেদন অনলাইনে করা যায়। ধাপগুলি শুনুন।
প্রথমত গুগলে সার্চ করবেন NID online registration Bangladesh. Official ওয়েবসাইটে ঢুকুন, নতুন অ্যাকাউন্ট খুলবেন। আপনার জন্ম তারিখ ও তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করুন। এরপর নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা সবকিছু খুব সাবধানে পূরণ করবেন। একটু ভুল হলেও পরে সমস্যায় পড়বেন, তাই তথ্যগুলি সঠিক কিনা তা আগেই যাচাই করে নেবেন। সব তথ্য সঠিকভাবে দিয়ে ফর্ম সাবমিট করবেন। ফর্ম সাবমিট করার পর আপনাকে জানানো হবে কোন ভোটার অফিসে যেতে হবে, কোন তারিখে যেতে হবে, বায়োমেট্রিক্স, আঙুলের ছাপ, চোখের ছাপ এগুলি কবে দিতে হবে। তার পরবর্তী নির্ধারিত তারিখে আপনার সকল কাগজপত্র নিয়ে ভোটার অফিসে গেলে প্রথমে কাগজপত্র যাচাই করা হবে, তারপর ছবি তোলা হবে, আঙুলের ছাপ নেওয়া হবে, চোখের আইরিশ স্ক্যান করা হবে। একেই বলা হয় বায়োমেট্রিক তথ্য সংগ্রহ। সব কিছু ঠিক থাকলে আপনার আবেদন চূড়ান্তভাবে গ্রহণ করা হবে। অনেকেই জানতে চান, ভাই কতদিনে এনআইডি পাওয়া যায়? সাধারণত 2 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনি অনলাইনে এনআইডি নম্বর অথবা স্মার্ট কার্ড স্ট্যাটাস দেখতে পারবেন। আপনি আবেদন করার পরবর্তীতে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনার এনআইডিটি অনলাইনে হয়ে গেলে এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুনে ক্লিক করে আপনার ফর্ম নাম্বারটি এবং জন্ম তারিখ, ক্যাপচা কোড বসিয়ে আপনার অনলাইন এনআইডি কপিটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওর এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। ভুল জন্ম তারিখ দেবেন না, ভুয়া কাগজ ব্যবহার করবেন না, দালালের কাছে যাবেন না, টাকা দেওয়া লাগবে এমন কথা বিশ্বাস করবেন না। নতুন ভোটার হওয়া সম্পূর্ণ ফ্রি, নির্বাচন কমিশন কোনো টাকা নেয় না। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন ভোটার হওয়ার সব প্রশ্নের উত্তর পেয়েছেন। ভিডিওটি উপকারে এলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিয়মিত এমন দরকারি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।